আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, আবাসিকের শপিং মলে নিরাপত্তা নিশ্চিতে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগ দিয়েছে ডিএমপি। রমজান ও ঈদ উপলক্ষে অনেক রাত পর্যন্ত ঢাকা মহানগরীর মার্কেট ও শপিং মলগুলো খোলা থাকে, তবে পুলিশের স্বল্পতা রয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানীর বিভিন্ন আবাসিক এলাকা, শপিং মল ও মার্কেটগুলোতে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগ দিয়েছে ডিএমপি। তাদের গ্রেপ্তারের ক্ষমতা থাকবে। এরপর জানাবো, সেকেন্ড রিপাবলিকান কেন দরকার। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি এনসিপি যে সেকেন্ড রিপাবলিকের দাবি জানালো এবং তার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের কথা বলল, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো। আসলে সেকেন্ড রিপাবলিক কি এবং কেন দরকার, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ৬ অদম্য নারীর হাতে পুরস্কার তুলে দিলেন প্রধান উপদেষ্টা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ৬ জন অদম্য নারীর হাতে বিশেষ সম্মাননা তুলে দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে এই পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা। এদিকে পঞ্চগড়ে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। পঞ্চগড়ের সদর উপজেলার ভিতরগড় সীমান্তে সুইডাঙ্গা এলাকার বিপরীতে ভারতের খালপাড় এলাকায় বিএসএফের গুলিতে আলামিন ৩৬ নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। এদিকে ফের উত্তাল সিরিয়া, নিহত ১৮০। সিরিয়ার উত্তর পশ্চিম অঞ্চলের উপকূলীয় এলাকায় বর্তমান ইসলামপন্থী অন্তর্বর্তীকালীন সরকারের নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত বাশার আল আসাদের সমর্থকদের তীব্র সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে এ পর্যন্ত ১৮০ জন নিহত হয়েছেন। আর সকাল পর্যন্ত কারফিউ ঘোষণা করা হয়েছে, খবর রয়টার্সের। এবং সর্বশেষ জানাবো, কাঁদলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। আর মাত্র কয়েকদিন কানাডার প্রধানমন্ত্রী পদে আছেন জাস্টিন ট্রুডো। তার বিদায় বেলায় যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ এবং কানাডাকে অঙ্গরাজ্য করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিতে গভীর সংকটের মুখে তিনি। এমন পরিস্থিতির কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন ট্রুডো। কান্না ভেজা কণ্ঠে তার স্বীকারোক্তি, সারা জীবন কানাডার মানুষের জন্য কাজ করছেন তিনি। প্রধানমন্ত্রী হিসেবে তিনি শেষ দিন পর্যন্ত কানাডাবাসীকে হারতে দেবেন না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আবাসিক শপিং মলে নিরাপত্তা নিশ্চিতে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগ দিয়েছে ডিএমপি। নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানীর বিভিন্ন আবাসিক এলাকা, শপিং মল ও মার্কেটগুলোতে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগ দিয়েছে ডিএমপি। তাদের গ্রেপ্তার ক্ষমতা থাকবে। রমজান ও ঈদ উপলক্ষে অনেক রাত পর্যন্ত ঢাকা মহানগরীর মার্কেট, শপিং মলগুলো খোলা থাকে, তবে পুলিশের স্বল্পতা রয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানীর বিভিন্ন আবাসিক এলাকা, শপিং মল ও মার্কেটগুলোতে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগ দিয়েছে ডিএমপি। তাদের গ্রেপ্তারের ক্ষমতা থাকবে। আজ ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী তথ্য জানিয়েছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ আইন বলে তাদের নিয়োগ দেওয়া হয়েছে বলে জানান তিনি। সারা দেশে পুলিশের নিরাপত্তা জোরদার করতে এই কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ডিএমপি কমিশনার, ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক সহ পুলিশের বিভিন্ন ফোর্সের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। তারা জানিয়েছে, দেশকে স্থিতিশীল রাখতে এবং ঈদের সময় সাধারণ মানুষকে নিরাপত্তা দিতেই এই অতিরিক্ত এলিট ফোর্স বাহিনীকে মোতায়েন করা হবে। যাদেরকে গ্রেপ্তার করার পারমিশন দেওয়া হবে, তারা চাইলে যে কোনো অপরাধীকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে পারবে। সেকেন্ড রিপাবলিক কেন দরকার? নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি যে সেকেন্ড রিপাবলিকান দাবি জানালো এবং তার জন্য গণপরিষদ নির্বাচন এর মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের কথা বলল, এটা জুলাই বিপ্লবের গণ আকাঙ্ক্ষার রাজনৈতিক দাবি। অথচ অনেক পুরনো রাজনীতিবিদ তাদের বিরোধিতা শুরু করেছে। মনে হয় যেন এক রিপাবলিকের পর আর কিছুই দরকার নেই। ফ্রান্সে কিন্তু পঞ্চম রিপাবলিক চলছে। যে সংবিধান বছরের পর বছর বাকশাল, সামরিক শাসন, পার্লামেন্টারি স্বৈরতন্ত্র, সাংবিধানিক স্বৈরতন্ত্র এবং সাংবিধানিক ফ্যাসিবাদ কায়েমের হাতিয়ার হিসেবে কাজ করেছে, তা রক্ষা করতে দেশের অধিকাংশ মিডিয়া, পুরনো রাজনৈতিক দল এবং আঞ্চলিক শক্তি সবাই এক কেন তার হদিস নিলেই বোঝা যাবে কেন তারা সেকেন্ড রিপাবলিকান চায় না। এরা চায় দেশে পার্লামেন্টারি বা স্বৈরতন্ত্র, সাংবিধানিক স্বৈরতন্ত্র, সাংবিধানিক ফ্যাসিবাদ চালু থাকুক, তাতেই তাদের মাফিয়া লুটেরা রাজনীতি অব্যাহত থাকবে। পার্লামেন্টারি স্বৈরতন্ত্র, সাংবিধানিক স্বৈরতন্ত্র, সাংবিধানিক ফ্যাসিবাদের রক্ষাকবচ যেই সংবিধান, তা বাদ দিয়ে নতুন গঠনতন্ত্র দরকার। এনসিপির উচিত দায় সারা গোছের সংস্কার আলাপ বাদ দিয়ে নতুন গণতান্ত্রিক গঠনতন্ত্র প্রণয়ন এবং তার ভিত্তিতে সেকেন্ড রিপাবলিকান গঠনের জন্য দেশের রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতি বৈপ্লবিক পরিবর্তনের আলাপ তোলা, যাতে করে bangladesh আগামীতে আসলে নতুন bangladesh হিসেবেই গড়ে উঠতে পারে।
ছয়জন অদম্য নারীর হাতে পুরস্কার তুলে দিলেন প্রধান উপদেষ্টা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ছয়জন অদম্য নারীর হাতে বিশেষ সম্মাননা সূচক পুরস্কার তুলে দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই সম্মাননা সূচক পুরস্কার তুলে দেন। সমাজের বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে যেসব নারী সম্মাননা পেয়েছেন তারা হলেন অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য শরীফা সুলতানা, শিক্ষা ও কর্মক্ষেত্রে অবদানের জন্য হালিমা বেগম, সফল জননী হিসেবে মেরিনা বেশরা, জীবন সংগ্রামে জয়ী নারী হিসেবে লিপি বেগম, সমাজ উন্নয়নে অসাধারণ অবদানের জন্য মোহাম্মদ তুহিন মোহনা এবং বিশেষ সম্মাননা হিসেবে bangladesh মহিলা ক্রিকেট দলের সদস্যদের পুরস্কার তুলে দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি নারীদের উপর হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, নতুন বাংলাদেশে নারীদের উপর হামলা এটি নতুন বাংলাদেশের বিপরীতমূলক আচরণ হলো। এ ধরনের কর্মকাণ্ড আমরা আর বাংলাদেশে দেখতে চাই না বলেও জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এ সময় তিনি সমাজের বিভিন্ন ক্ষেত্রে নারীদের অবদান রাখার জন্য তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করেন। পঞ্চগড়ে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। পঞ্চগড় সদর উপজেলার ভিতরগড় সীমান্তে সুইডাঙ্গা এলাকায় বিপরীতে ভারতের খালপাড়া এলাকায় বিএসএফের গুলিতে আলামিন ৩৬ নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। তিনি চোরাকারবারির সঙ্গে জড়িত ছিল বলে জানিয়েছে বিজিবি। শনিবার ৮ মার্চ ভোররাতে আলামিন সহ ১০ থেকে ১৫ জনের একটি দলকে ভারতীয় ভাটপাড়া বিএসএফ ক্যাম্পের টহল দল দেখে ফেলে। এ সময় বিএসএফ তাদের উপর গুলি চালায়। অন্যান্য সদস্যরা পালিয়ে আসতে পারলেও আলামিন গুলিতে আহত হয়। পরে বিএসএফ তার মরদেহ ভারতে নিয়ে যায়। বিজিবি এলাকাবাসী সূত্র থেকে জানা গেছে, আলামিন গত ৩ দিন ধরে নিখোঁজ ছিলেন। তিনি জেলার সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়নের জিন্নাতপাড়া এলাকায় সুরুজ আলীর ছেলে। খবর পেয়ে সকালে নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়ন এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুদ্দোজা সীমান্ত পিলার ৭৪৪/৭S এলাকায় ভারতের ৪৬ বিএসএফ ব্যাটালিয়নের অধিনায়কের সঙ্গে পতাকা বৈঠক করেন। বৈঠকে এই ঘটনার কড়া প্রতিবাদ জানিয়ে মরদেহ ফেরতের আহ্বান জানান তিনি। নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ বদরুদ্দোজা বলেছেন, বিএসএফের গুলিতে এক চোরাকারবারি নিহত হয়েছে। ভারত ও বাংলাদেশের ১০ থেকে ১৫ জন চোরাকারবারি বিএসএফকে আক্রমণ করলে আত্মরক্ষার্থে বিএসএফ গুলি চালাতে বাধ্য হয় বলেও জানান তিনি। এদিকে বিএসএফের গুলিতে আলামিন নিহত হওয়ার খবর পেয়ে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে।